যাবে, যাবে, ও খালাগে।
ছাত্র সংগঠন, সাদিক কায়েমের সংগঠন, ইসলামী ছাত্র শিবির তানোর পূর্ব শাখার সম্মানিত সভাপতি ছাত্রনেতা আব্দুল মোমেন, ছাত্রনেতা আব্দুল মোমেন।
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! বাংলাদেশ জামায়াতে ইসলামী! জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ!
আদায়ের লক্ষ্যে আজকের এই বিক্ষোভ মিছিল উত্তর সমাবেশে উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর তানোর উপজেলা শাখার সংগ্রামী আমির মাওলানা আলমগীর হোসাইন, উপস্থিত স্বাধীনতা রক্ষাকারী সংগঠন বাংলাদেশ জামাত ইসলামের ৫ দফার পূর্ণ দাবি মেনে নেওয়ার আহ্বান জানাচ্ছি। পিআর পদ্ধতিতে নির্বাচন, ছাত্র এই সনদের পূর্ণ বাস্তবায়নের আহ্বান টেকাতে চাও, পিআর পদ্ধতিতে নির্বাচন দিয়ে জনগণের প্রতি ময়দানে অবতীর্ণ হবে ইনশাআল্লাহ।
আমরা ভাইদের অনুরোধ
আমাদের স্বাধীনের পর থেকে আছে এই সংসদে স্বৈরাচারী।
বক্তব্য রাখছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী তানোর উপজেলার পক্ষ থেকে ঘোষিত
সভাপতি, সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ, সম্মানিত
আমি তানোর উপজেলার সম্মানিত নায়েবে আমির জনাব মাওলানা আনিসুর রহমান।
إن الحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وصحبه أجمعين। আয়োজিত বিক্ষোভ সমাবেশের সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ জামায়াতে ইসলামী রাজশাহী জেলার শুরা কমিটির সদস্য আলহাজ জামিলুর, বাংলাদেশ জামায়াতে ইসলামী রাজশাহী জেলার শুরা কমিটির সদস্য মুহতারাম মাওলানা সিরাজুল ইসলাম, আজকে এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, অন্যান্য নেতৃবৃন্দ, প্রাণপ্রিয় উপস্থিতি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
তানোর পৌরসভার প্রস্তাবিত মেয়র পদপ্রার্থী মাওলানা সিরাজুল ইসলাম, সাবেক উপজেলা আমির।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। শহীদ কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী।
রহমান, মোহতারাম অধ্যাপক জামিলুর রহমান ভাইকে আলোচনা রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
দিন ধরে বর্তমান সরকারের কাছে, বর্তমান এই অন্তর্বর্তী সরকারের উপজেলা আমির মাওলানা সিরাজুল ইসলাম এবং আমরা আজকে যে তাওহীদি জনতা, এই দেশপ্রেমিক নাগরিকদের নিয়ে আজকের এই সমাবেশ, এই সমাবেশে
ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা আমার, আজকের উপজেলার সম্মানিত আমির, পাঁচন্দর ইউনিয়নের চেয়ারম্যান পদপ্রার্থী জননেতা আলমগীর হোসেন। প্রিয় ভাইরা, প্রতীক আছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত আজকের এই চালক, সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথি, আজকের এই আয়োজনে তানোর গোল্লাপাড়া বাজারের ব্যবসায়ী বৃন্দ, উপস্থিতি, সাংবাদিক বন্ধুগণ, প্রশাসনের আইন শৃঙ্খলায় নিয়োজিত সম্মানিত পুলিশ বাহিনী, সম্মানিত এলাকাবাসী, অভিনন্দন জানাই। বাংলাদেশ জামায়াত ইসলামী যে পিআর পদ্ধতি সহ 5 দফা যে জুলাই বিপ্লব হয়েছিল, সেই জুলাই বিপ্লবের সনদ বাস্তবায়ন এই কর্মসূচির মধ্য দিয়ে আগামী দেশ পরিচালনার জন্য আপনাদের সহযোগিতা চাই। আপনারা সহযোগিতা করবেন তো ইনশাআল্লাহ? বাংলাদেশের প্রতিটি ঘরে ঘরে দাঁড়িপাল্লার দাওয়াত পৌঁছে দিব ইনশাআল্লাহ। আমরা আপনাদেরকে আহ্বান জানাতে চাই, বাংলাদেশের মানুষ অনেক দলকে দেখেছেন, আগামী দিনে জামাত ইসলামীকে দেখার জন্য আপনারা চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আমরা আজকের এই হাটের দিনের জন্য একটু গ্যাঞ্জাম হয়েছে, আপনারা যারা একটু কষ্ট পেয়েছেন, বিশেষ করে ভ্যান শ্রমিক ভাইরা, পথচারী যারা কষ্ট পেয়েছেন, বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আমরা কামনা করছি আপনাদের সবার জন্য দোয়া দিয়ে, দোয়া চেয়ে বাংলাদেশ জামাত ইসলামী এদেশ পরিচালনার জন্য মহান আল্লাহর সাহায্য চেয়ে দায়িত্ব অর্পণের জন্য, দাঁড়িপাল্লার জন্য আমরা কাজ করবো ইনশাআল্লাহ।